জীবনজ্যোতি হাসপাতালে চিকিৎসক ডাক্তার সম্বুদ্ধ ধর ও রোগী নেবুল ইসলাম লস্করের মধ্যে সৃষ্টি হওয়া বিতর্কের উপযুক্ত তদন্ত দাবি করল সংগঠন ইয়াসি ইউথ এগেন্স্ট সোশ্যাল ইভিল ইয়াসির তরফে শনিবার শিলচরের ডিমাসা ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে সংস্থার কেন্দ্রীয় কমিটির সভাপতি সঞ্জীব রায় জানান শিলচরের সুনামধন্য বেসরকারি হাসপাতালে ধর ও রোগী ডাক্তার নেবুল ইসলাম লস্করের মধ্যে সৃষ্টি বিতর্ক বৈঠকের মাধ্যমে সমাধান করার পাশাপাশি হাসপাতালের বিরুদ্ধে উঠানো অভিযোগের তদন্ত দাবি করে তা জনসম্মুখে তুলে ধরার হাসপাতাল কর্তৃপক্ষের কাছে আবেদন জানিয়েছেন তারা রোগী ও চিকিৎসকের মধ্যে বর্তমানে যে প্রেক্ষাপট সৃষ্টি হয়েছে তাতে জনগণ চিকিৎসকের উপর থেকে আস্থা হারিয়ে ফেলার পাশাপাশি চিকিৎসকরাও আগামীতে জনতাকে বিশ্বাস করবে না বলে ধারণা করছেন ইয়াসির কর্মকর্তারা বর্তমানে চিকিৎসক ও রোগী উভয়ের মধ্যে সৃষ্টি হওয়া বিতর্কের রেশ সামাজিক গণমাধ্যমে যেভাবে অভিযোগ ও পাল্টা অভিযোগের বন্যা বয়ে এনেছে তা সমাজের জন্য এক অশনি সংকেত বলে মনে করছেন তারা উভয় পক্ষের গুরুতর বিরোধের জের বরাকের স্বাস্থ্য পরিষেবায় আঘাত আনার পাশাপাশি আগামীতে বরাক ফের নিউরোসার্জনবিহীন হয়ে উঠবে বলে আশঙ্কা প্রকাশ করছেন ইয়াসির কর্মকর্তারা জীবন মতো এক বিশাল বেসরকারি হাসপাতালের বিরুদ্ধে যেসব অভিযোগ উঠানো হয়েছে তা খতিয়ে দেখার পাশাপাশি তদন্তক্রমে তা জনসম্মুখে তুলে ধরার পাশাপাশি হাসপাতালের স্পষ্টীকরণ জনসম্মুখে প্রকাশিত করার হাসপাতাল কর্তৃপক্ষের কাছে আবেদন জানিয়েছেন তারা এবং রোগী নেবুল ইসলাম লস্করের শারীরিক উন্নতির কামনা করে তথ্য সহ উনার উঠানো অভিযোগ জনতার দরবারে তুলে ধরে বিষয়টি এক বৈঠকের মাধ্যমে সমাধান করার আবেদন জানিয়েছেন ইয়াসির কর্মকর্তারা শুধু তাই নয় জীবনজ্যোতি হাসপাতালের চিকিৎসক ডাক্তার ধরকে রোগীর অস্ত্রোপচারের অর্থ ও প্রয়োজনে ফিরিয়ে দেওয়ার কাতর আবেদন জানিয়েছেন তারা কারণ দীর্ঘদিনের আন্দোলনের ফলস্বরূপ বোরাকের মানুষ নিউরোসার্জন উপত্যকায় পেয়েছেন এখন বেশিরভাগ রোগী বাইরে না গিয়ে নিজ শহরেই সুস্থ হয়ে উঠতে পারছেন এই পরিস্থিতিতে চিকিৎসক ও রোগীর মধ্যে সৃষ্টি হওয়া বিতর্কে বোরাক ফের যাতে নিউরোসার্জনবিহীন না হয় তার জন্য উভয় পক্ষের সহযোগিতা কামনা করছেন ইউথ এগেন সোশিয়াল ইভিল অর্থাৎ ইয়াসির কর্মকর্তারা সোশ্যাল ইভিল অর্থাৎ কেন্দ্রীয় কমিটি দ্বারা হয়েছে উদ্দেশ্য হচ্ছে যে আমরা কিছুদিন থেকে দেখি হচ্ছি যে বোড়াকে এমন একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে একটা ঘটনা নিয়ে জীবনজ্যোতি হাসপাতাল ডক্টর সম্বুদ্ধ দর আরগুল কৃষণ মেশকর এই প্রেক্ষাপটে আমরা দেখতে পাচ্ছি যে কাউন্টার এলুকেশান এডুকেশনের মাধ্যমে একটা ডিভিশন তৈরি হচ্ছে সমাজে পাবলিক এবং ডক্টরের মধ্যে নিজের সততা প্রমাণ করতে বা নিজের বয়ানকে সত্য প্রমাণ করতে সোশ্যাল মিডিয়া হোক বা মিডিয়া হোক এখানে আমরা বিভিন্ন বক্তব্য দেখে আসছি আমরা বুঝতে পারলাম যে এটা কিন্তু আমাদের বর্তমান সমাজ ব্যবস্থার জন্য ভালো পদক্ষেপ নেই তাই আমরা ভেবেছি একটা আহ্বান করবো আপনাদের মাধ্যমে আমরা এখানে কারো পক্ষে নেই কারো বিপক্ষে নেই আমরা একটা প্রেক্ষাপটের উদ্দেশ্যে আমরা এখানে আজকে বসেছি রেভলিউশন লস্করকে নিয়ে যে ঘটনাটি হয়েছে আমরা কারো কাছে যাইনি আমরা আমাদের বিশেষ সূত্র দিয়ে প্রধান খবর দিয়েছি এবং আমরা জীবনজ্যোতির খবর নিয়েছি যেভাবে নেবুল লস্কর ওনার ভাইরা বা ওনার টিম জীবন উপরে কিছু অভিযোগ করেছে এটা কিন্তু খুব সিরিয়াস ব্যাপার কিন্তু যে ব্যাপারগুলো যে আমরা ছেলে খেলা করে ফেলে দিই তাহলে আগামীতে আরও কেউ গুরুত্বপূর্ণ ওদের অনেক অভিযোগ আছে এখানে ফেসিলিটির ব্যাপারে ওরা পেমেন্ট দেওয়ার পরে কীভাবে ওরা ফ্যাসিলিটি পায়নি যাওয়ার সময় ওর বেড কভারটা কীভাবে টাটা হয়েছে বক্তব্য রয়েছে অনেক কিছু বলা হয়েছে আমাদের আপনাদের মাধ্যমে জীবনজ্যোতি হসপিটাল অথরিটিকে আমরা অনুরোধ করছি যে যে অভিযোগটা আজকে প্রেস মিট করে সাংবাদিক সম্মেলন করে ফলাহ করে ওরা বলেছে ওরা নিশ্চয়ই কিছু আছে বলেই বলেছে আজকে এত বড় একটা হসপিটাল ওদের প্রয়োজন ছিল ওদের অভিযোগকে হাতিয়ার করে একটা ওদেরকে কমিটি বানিয়ে একটা ইনকোয়ারি করে আজকে এত বড় একটা হসপিটালের বিরুদ্ধে অভিযোগ করা উচিত যদি স্কুল হসপিটাল কর্তৃপক্ষ যদি কিছু না বলে ন্যাচারালি মেসেজ যাবে যে ওরা সত্য কথা বলছে আজকে হয়তো ওরা মুক্ত কালকে আর কেউ ভক্ত করি